মোহাম্মদ সাজিদুল ইসলাম। সাজিদুল ইসলামকে একটি ইসলামী সঙ্গীত গাওয়ার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তুমি মেসোয়াক করা ফজিলত জানো, খাবার শেষে মিষ্টি মুখের হাদিসটাও মানো। তুমি মেসোয়াক করা ফজিলত জানো, খাবার শেষে মিষ্টি মুখের হাদিসটাও মানো। শুধু হক কথাটা উচ্চ সুরে বলতে পারো না, অন্যায় দেখে বারুদ হয়ে জ্বলতে পারো না। শুধু হক কথাটা উচ্চ সুরে বলতে পারো না, অন্যায় দেখে বারুদ হয়ে জ্বলতে পারো না। কেমন মুসলমান তুমি একটু ভাবো না, কেমন তোমার ইমান একটু বলো না। তুমি মেসোয়াক করা ফজিলত জানো, খাবার শেষে মিষ্টি মুখের হাদিসটাও মানো। তুমি যে কালেমার দাওয়াত দিলে বুকেতে নাই তুলে, দেখো সেই কালেমার দাওয়াত দিয়ে কত জন আজ জেলে। তুমি যে কোরআনের ওয়াজ করলে হাদিয়া তুফা মেলে, শেখো দেই কোরআনের ব্যাখ্যা লিখে কেউ ফাঁসিতে ঝোলে। তুমি দুনিয়ার মুহে জীবনের মায়া ছাড়তে পারো না, খোদার রজ্জু আঁকড়ে ধরে থাকতে জানো না। কেমন মুসলমান তুমি একটু ভাবো না, কেমন তোমার ইমান একটু বলো না। তুমি মেসোয়াক করা ফজিলত জানো, যারা দিবস জামি যায় লড়ে যায় দিন কায়েমের তরে, তুমি তাদের কেউ জঙ্গি বলো বাতিলের সুর ধরে। ফতুয়া দিয়ে উম্মার মাঝে বিভক্তি শুধু বাড়াও, নিজেকে ভাবো হক বাকিরা ভুলেই নীতিটা ছড়াও। তুমি দুনিয়ার মুহে জীবনের মায়া ছাড়তে পারো না, প্রভুর রাহে প্রাণ বিলিয়ে জানো না, কেমন মুসলমান তুমি একটু ভাবো না, কেমন তোমার ইমান একটু বলো না, কেমন তোমার ইমান একটু বলো না। তুমি মেসওয়াক করা ফজিলত তো জানো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মারহাবা মারহাবা। এত সুন্দর প্রতিভা লুকিয়ে আছে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের অনেক নেতাকর্মীর মধ্যে। আমরা আশা করছি আমরা একটি সাংস্কৃতিক অনুষ্ঠান করবো। আগায় ও অটো চালক, মিশু গাড়ি চালায়। ও আমাদের এই সাজিদুল ইসলাম মিশু গাড়ি চালিয়ে তার জীবনযাপন করে।
একটা অটো চালক যেন সুন্দর গান গাইতে
তো সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে যেহেতু আমাদের প্রিয় নেতা আলহাজ মাওলানা রফিকুল ইসলাম খান ভাই আছেন, ওনার কাছে এই এলাকার মানুষের পক্ষ থেকে কিছু দাবি দেওয়া পেশ করবেন এই এলাকার মুরব্বী এবং প্রধান।
দাবি দেওয়া দাও।
এলাকার পক্ষে কিছু প্রস্তাবনা তুলে ধরবেন দাবি দেওয়ার বিষয় বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন উল্লাপাড়া পৌরসভার সম্মানিত সেক্রেটারি মোহাম্মদ আবু তাহের।
আরে বক্তব্য দিব কয়, আবার দাবি দেওয়া কয়, অতিরিক্ত কথা কয়।
আসসালামু আলাইকুম। আজকে এই গুচ্ছগ্রাম এবং এনায়েতপুর চরঘাটিনার পক্ষ থেকে, আমাদের গ্রামবাসীর পক্ষ থেকে আমি আমাদের খান ভাইয়ের কাছে দুটি দাবি নিয়ে আসছি। দুটি দাবির মধ্যে হচ্ছে, আমরা গুচ্ছগ্রামবাসী অতি অবহেলিত। আমাদের একটি কবরস্থান আছে, এই কবরস্থানটি একটু বৃষ্টি হলেই পানি জমে যায়। একটা মাটি ভরাট করার জন্য খুব দরকার। আমরা মেরতা নিয়ে কবরস্থানে প্রবেশ করতে পারি না। তাই খান ভাইয়ের বরাবর আমরা একটা দরখাস্ত দিয়েছি, ঢাকা আগারগাঁয়ে বাড়ির কাছে দিছি। তারপরে আর একটা এনায়েতপুর একটা নতুন কবরস্থান হয়েছে। এই কবরস্থানটা মেইন রাস্তার থেকে কবরস্থানে যাইতে 100 ফিটের মতো একটা রাস্তা দরকার। রাস্তাটা খুবই দোপা রাস্তা, মানে খাটনি নিয়ে বা লাশ নিয়ে যাওয়াই যায় না। তো এই রাস্তাটা দেখা বা করার জন্য আমি খান ভাইয়ের কাছে আহ্বান জানাচ্ছি গ্রামবাসীর পক্ষ থেকে। আশা করি তিনি বিষয়টা দেখবেন। আর আরেকটা বিষয় আছে,
ফেডারেশনের সেক্রেটারি মহোদয়কে এখন এই গ্রামের পক্ষ থেকে কিছু দাবি দেওয়ার কথা বলবেন আমাদের 13 নির্বাচনে উল্লাপাড়া সলঙ্গার নমিনি এমপি পদপ্রার্থী আমাদের প্রিয় নেতা আলহাজ মাওলানা রফিকুল ইসলাম খান ভাইয়ের কাছে অত্র গ্রামের প্রধান এবং মুরব্বী মোহাম্মদ খান্টু প্রামাণিক।
মাইক দাও।
আপনি এখান ধরেন।
আসসালামু আলাইকুম। আমি তো তেমন নেতা না, বক্তৃতা দেওয়ার মতো ক্ষমতাও নাই, নাই।
নেতা না পরামানিক আর কি।
তা আজকের শ্রমিক ফেডারেশনের মহাসমাবেশের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি মাওলানা রফিকুল খান সাহেব এবং আমাদের উল্লাপাড়া উপজেলা জামাত ইসলামের আমির
শাহজাহান সাহেব, শাহজাহান সাহেব,
শাহজাহান ভাই এবং আরও যারা নেতৃবৃন্দ আছে সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং সালাম। এবং আমার অত্র এলাকার যত মুরব্বী যুবকরা, মা বোনেরা আছেন সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। আমার প্রিয় খান সাহেবের কাছে আমার একটা দাবি, আমাদের এই গোস্তের গ্রামের তাহের যেমন বলল যে মাদক মুক্ত, আমরা এটা গরিব এলাকা খান সাহেব, এই এলাকায় যেন মাদক যুক্ত না থাকে, মাদক মুক্ত এলাকা আমরা আপনার মাধ্যমে যেন উপহার পাই, এই আমাদের দাবি। আর আমাদের এই এলাকায় আপনার এই ৯ নম্বর ওয়ার্ডের অনেক মানে রাস্তাঘাটের অনেক অসমাপ্তি রয়ে গেছে, কোনো নেতা সমাপ্তি করতে পারে নাই, শেষ করতে পারে নাই। আল্লাহ তাআলা যেন আপনাকে আল্লাহর রহমতের দ্বারা নির্বাচিত করেন। আমাদের এই বেশি দাবি করে আবার এগুলো পাওয়া যায় না, এই অল্প মধ্যেই রাখি।
আপনি বক্তা না তাই বললেন এসে, আপনি বোঝা গেল কি।
ইনশাল্লাহ আমরা সবাই খান সাহেবকে বিপুল ভোটে দাঁড়িপাল্লায় ভোট দিয়া আমরা যেন নির্বাচিত করে আমাদের দাবি দেওয়া ওনার কাছ থেকে আদায় করে নিতে পারি। আল্লাহ যেন ওনাকে হায়াত দারাজ করে, আল্লাহ যেন ওনার প্রতি রহমত নাযিল করে।
জি আমিন আমিন।
আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আসলে গ্রামবাসী এলাকাবাসী মনের কথাই বলছে আবু তাহের ভাইয়ারা খান্টু চাচাইয়া, তাই না? তো ঠিক আছে, আপনাদের আশা পূরণ হবে। এ পর্যায়ে আমাদের আজকের এই শ্রমিক সমাবেশের প্রধান অতিথির বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় কমিটির সহকারী সেক্রেটারি জেনারেল, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বারবার নির্বাচিত সিনেট সদস্য, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্রছাত্রীদের সংগঠন ইউনিভার্সিটি অফ এলুমনাই এর সভাপতি, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে 64 সিরাজগঞ্জ 4 উল্লাপাড়া সলঙ্গা মাটি ও মানুষের প্রাণের স্পন্দন বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক এমপি পদপ্রার্থী আমাদের প্রিয় নেতা জননেতা আলহাজ মাওলানা রফিকুল ইসলাম খান। বক্তব্য রাখবেন জননেতা আলহাজ মাওলানা রফিকুল ইসলাম খান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। রফিক ভাই এগিয়ে চলো, রফিক ভাইয়ের ভাই।
বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন গুচ্ছগ্রাম এবং এনায়েতপুর এই এলাকার উদ্যোগে আয়োজিত আজকের এই বিরাট সমাবেশের জনাব সভাপতি, এখানে সভাপতিত্ব করার কথা ছিল আমাদের সবার মুরব্বী হজরত মাওলানা সাইদুর রহমান সাহেব, আবু সাইদ সাহেব। উনি অসুস্থ হওয়ার কারণেই আজকের এই মিটিংয়ের সভাপতিত্ব করছেন ওনার ছেলে মাওলানা মাহমুদুল হাসান, হ্যাঁ, আহসান হাবিব। আজকের এই সমাবেশের সম্মানিত বিশেষ অতিথি বাংলাদেশ জামাত ইসলামীর উল্লাপাড়া উপজেলা জামাতের সংগ্রামী আমির, সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যান জননেতা অধ্যাপক শাহজাহান আলী, আজকের এই সমাবেশের অন্যতম বিশেষ অতিথি সাবেক ছাত্রনেতা বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন সিরাজগঞ্জ জেলা শাখার সংগ্রামী সভাপতি জনাব সাইদুর রহমান খান, সাইদুল ইসলাম খান। আর উপস্থিত আছেন উপজেলা জামাতের সেক্রেটারি বিশিষ্ট শিক্ষাবিদ জনাব মাস্টার খায়রুল ইসলাম, উপজেলা জামাতের অফিস সেক্রেটারি মাওলানা আব্দুল বারি, উল্লাপাড়া পৌরসভার সংগ্রামী আমির সংগ্রামী জননেতা জনাব আব্দুল করিম সহ আমার সাথে আশেপাশে এবং স্টেজে বসে আছেন এই এলাকার সর্বশ্রদ্ধেয় মুরব্বিয়ান একরাম, সামনেও বসে আছেন অনেক মুরব্বিয়ান একরাম, সুধীমণ্ডলী, যুবক ভাই সব, মা এবং বোনেরা। আমাকে আমাদের ভাইয়েরা জানালেন যে আশেপাশে চতুর্দিকেই আমাদের প্রচুর পরিমাণ, যে পরিমাণ ভাইয়েরা সামনে বসে আছেন তার চাইতে বেশি আমাদের বোনেরা আশেপাশে কোথাও বসে কোথায় দাঁড়িয়ে আছেন। সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি।
আমাকে এই গত সরকারের সময় আপনারা জানেন, আমি তো প্রায় 5 বছর জেলে ছিলাম এবং সর্বশেষ যেবার গ্রেপ্তার হয়েছিলাম একবারই 3 বছর ছিলাম এক নাগারে। এই যে 7 সালে আমি আর মামু ডামি নির্বাচন হলো না একটা, এই 24 সালে 7ই জানুয়ারি এই নির্বাচনের পরে আমাদেরকে ছেড়ে দিয়েছিল। যাই হোক, আমাকে যখন আমি গ্রেপ্তার হওয়ার পরে প্রথম দিনই আমাদের আমরা একসাথে গ্রেপ্তার হয়েছিলাম প্রায় 10 জন নেতা। আমাদেরকে প্রথম দিনই কোর্ট ডিভিশন দিয়েছিল। ডিভিশন বোঝেন নাকি? First class jail, first class jail আমাদেরকে দিয়েছিল। কিন্তু কোর্টের রায় অমান্য করে আমাদের তো ফার্স্ট ক্লাস জেল দেয় নেই, বরঞ্চ আমাকে কোমরে লোহার বেড়ি, দুই পায়ে লোহার বেড়ি পরায় কোর্টে উঠাইত। আমি দেখতাম অন্য অন্য আসামিদের আত্মীয় স্বজনরা যারা কোর্টে যেতেন, আমাকে তো অনেকেই চেনেন দেশের, আমাকে যখন দেখতেন যে আমার পায়ে বেরি, কোমরে বেরি লোহার, তখন আমি দেখতাম ভাই বোনদের, বিশেষ করে মহিলারা টপ টপ করে আমার দিকে তাকায় চোখ দিয়ে পানি পড়তেছে। তখন আমি হাসে, আমাকে যখন জিজ্ঞাসা করতেন আপনি কেমন আছেন, আমি বলতাম হাসতে হাসতে আলহামদুলিল্লাহ। তার কারণ আমি এজন্যই হাসতাম যে নবী রসুলদের সাথে এর চাইতেও বেশি দুর্ব্যবহার করা হয়েছে তদানীন্তন শাসক গোষ্ঠীর পক্ষ থেকে। সম্মানিত সুধীমণ্ডলী, ভাই এবং বোনেরা, আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া, যিনি মেহরবানি করে অনুগ্রহ করে আজকের এই বিরাট সমাবেশে আমাদের সবাইকে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। এজন্য আমরা ওই মহামনিবের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম আমাদের নবী ও নেতা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সম্মানিত ভাই এবং বোনেরা, আজকের এই প্রোগ্রামটা হলো শ্রমিক কল্যাণ ফেডারেশনের উদ্যোগে। বাংলাদেশের বেশিরভাগ মানুষ শ্রমিক, কি ঠিক আছে কিনা? শ্রমিক বলতে শ্রমজীবী মানুষ। এটা কত হবে বাংলাদেশে বলতে পারবেন নাকি? হ্যাঁ, আমার দৃষ্টিতে 80% লোক হলো শ্রমিক। শ্রমিক মানে হলো শ্রমজীবী মানুষ। শ্রমজীবী মানুষ হলো যারা কাজ কাম করে খায়, তারা হলো শ্রমিক। এর পরিমাণ 80 ভাগ লোক। কৃষিকাজ যারা করে তারাও শ্রমিক।
মাঠে ঘাটে কাজ যারা করে তারাও শ্রমিক, মিল কলকারখানায় যারা কাজ করে তারাও শ্রমিক, আমাদের মা বোনেরা বাসায় যে কাজ করে তারাও শ্রমজীবী। এজন্য আমি বলছি 80% লোক, হয়তো 20% লোক কাম কাজ ছাড়া খায়, কি ঠিক আছে কি না? সুতরাং শ্রমজীবী মানুষের সংখ্যাই বাংলাদেশে বেশি। আর বাংলাদেশের সকল পরিবর্তনের সংগ্রামে শ্রমজীবী মানুষরাই সবচাইতে বেশি লড়াই করেছেন, সংগ্রাম করেছেন, জীবন দিয়েছেন। এই যে জুলাই বিপ্লব যেটা হলো, ফেসিবাদী সরকারের পতন হলো যে বিপ্লবে, এই বিপ্লবে প্রায় 2000 লোক নিহত হয়েছে। তার মধ্যে শতকরা 80% লোক হলো শ্রমিক। হয় ঠেলাওয়ালা, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, ফুটপাতের দোকানদার, এই টাইপের লোকের সংখ্যা বেশি। সমানিতের জন্য শ্রমিকের অধিকার যদি নিশ্চিত করতে হয় তাহলে শ্রমিক রাজ কায়েম করতে হবে। আর শ্রমিক রাজ যদি কায়েম করতে হয় তাহলে ইসলামী রাষ্ট্র কায়েম করতে হবে। আর ইসলামী রাষ্ট্র কায়েম করার জন্যই জামাত ইসলামীর লড়াই। জামাত ইসলামীর লড়াই কি? আমরা সহজভাবে বলি, জামাত এই দেশে আল্লাহর আইন এবং সৎলোকের শাসন কায়েম করতে চায়। আমি একটু আগেও কয়রার জঙ্গল খামার একটা ভোট কেন্দ্র আছে, সেখানে আমি এক সমাবেশে বক্তব্য রেখে এখানে আসতেছি, সেখানে এই কথাটা আমি বলছি। সেখানেও ভাইদের চাইতে আমাদের বোনেরা বেশি উপস্থিত হয়েছে, আলহামদুলিল্লাহ। এতে বোঝা যায় যে আমাদের মা বোনেরা ইসলামের প্রতি অপেক্ষাকৃত পুরুষের চাইতে, রাগ করলেন নাকি এ কারণে? আচ্ছা, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন না। মহিলা ঘর ঠিক থাকলে তো বাংলাদেশ ঠিক, ঠিক কি না? যে কথা বলতেছিলাম, বাংলাদেশ জামায়াতে ইসলামী আমাদের প্রিয় জন্মভূমি 56,000 বর্গ মাইলের এই বাংলাদেশে আল্লাহর আইন এবং সৎলোকের শাসন কায়েম করার সংগ্রাম করছে। জামাত কেন আল্লাহর আইন চায়? জামাত কেন সৎলোকের শাসন চায়? অন্যরা কি চায় এটা? কেন চায় না? আর জামাত কেন চায়? এই প্রশ্ন আপনাদের মনের মধ্যে হয় না কোনো সময়? জামাত এ কারণেই আল্লাহর আইন চায়। এই পৃথিবীতে যত নবী এবং রাসূল এসেছেন, সকল নবী রাসূলের কাজ ছিল আল্লাহর আইনকে বিজয়ী করা। বিশেষ করে বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে আল্লাহ তাআলা এই পৃথিবীতে পাঠিয়েছেন আল্লাহর আইনকে বিজয়ী করার জন্য। কার আইন বিজয়ী করার জন্য? কোরআনের ভাষায় হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লি, তিনি সেই মহান সত্তা। কে বলতেছেন? আল্লাহ নিজেই নিজের কথা বলতেছেন, যিনি বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই পৃথিবীতে দ্বীনে হক সহকারে, কোরআন সহকারে পৃথিবীতে পাঠিয়েছেন, যাতে করে মানুষের তৈরি করা যত আইন আছে সমাজে, এই সমস্ত আইনের মূল উৎপাটন করে আল্লাহর আইনকে বিজয়ী করতে পারেন। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কার আইন বিজয়ী করার জন্য পাঠানো হয়েছে? কি বুঝে কইতেছেন না না বুঝে কইতেছেন? আমাদের কার আইন চালু করার জন্য চেষ্টা করা উচিত? আমি আরেকটা প্রশ্ন করব আমাদের ভাই বোনদেরকে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা নবী এবং নেতা মানি কারা কারা? হাত তোলেন তো দেখি। আমরা সবাই মানি। কেন মানি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি কেউ নবী নেতা না মানে, তিনি মুসলমান হতে পারবে? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বান্দা এবং তার রসুল। কি কথা ঠিক আছে কিনা? সুতরাং নবীকে না বিশ্বাস না করলে, না মানলে তিনি মুসলমান হইতে পারবেন না। তাহলে এই নবীকে যদি আল্লাহ আল্লাহর আইন চালু করার জন্য পাঠায় থাকে, ওই নবীকে যারা নবী বলে মানি, আমাদের কার আইন চালু করার চেষ্টা করা উচিত? এ ব্যাপারে কি খালি পুরুষের না মা বোনদেরও? সবার জন্য আল্লাহর আইন চালু করার লড়াই করা হলো ফরজ। নামাজ পড়া যেমন ফরজ, আল্লাহর আইন চালু করার লড়াই করাও তেমন ফরজ। কেন? কোরআন শরীফ আরো কি বলছে দেখেন, আনাকিমুদ্দিন, এ কথা কে বলছে? আকিমুস সালাত, এ কথা কে বলছে? নামাজ পড়ার কথা কে কইছে? দিন কায়েমের কথা কে বলছেন? এটা ফরজ না নফল? এখানে আলেম ওলামা যারা আছেন, আমাদের মা বোনদের মধ্যে অনেকে মাদ্রাসা পড়ার লোক আছে। আরবি গ্রামার অনুযায়ী এটা আমরের সিগা, এটা হলো আল্লাহর নির্দেশ, নির্দেশ সূচক। নির্দেশ আল্লাহ কাদেরকে দিছেন? মানুষদেরকে দিছে। কি দিছেন? তোমরা আল্লাহর আইন চালু করো, আল্লাহর আইন কায়েম করো। জামাত এ কারণেই আল্লাহর আইন চায়। কি ঠিক আছে কি না? এই চাওয়া কি খালি জামাতের জন্য আল্লাহ নির্দেশ দিছে না সবার জন্য দিছে? সবার জন্য দিছে। সৎ লোকের শাসন জামাত কেন চায়? অন্য দলের লোকেরা কি সৎ লোকের শাসন চায়? কেন চায় না? কেন? ভালো করে শোনেন, আজকে আমার মাইকের আওয়াজ যতদূর যায় সেই অঞ্চলের ভাই বোনদেরও আমি অনুরোধ করব, শুধু মুসলমান নয়, আমাদের অমুসলিম ভাই বোনেরাও যারা আমার কথা শুনছেন তাদেরকেও আমি অনুরোধ করব, জামাত ক্ষমতায় গেলে কি করবে, অমুসলিমদের জন্য কি করবে, মা বোনদের জন্য কি করবে, যুবকদের জন্য কি করবে, আমি সময় পেলে আমি এই কথা একটু বলবো আজকে, ঠিক আছে? সম্মানিত ভাই এবং বোনেরা, জামাত এজন্যই সৎ লোকের শাসন চায়। আমাদের প্রিয় জন্মভূমি এই বাংলাদেশ স্বাধীন হয়েছে কত বছর হলো? 54 বছর। কয়টা দল এই দেশ শাসন করছে? এই 54 বছর কয় দল শাসন করছে? 3 দল। শুরুতে যারা দেশ স্বাধীন হওয়ার পর দেশ শাসন করেছেন তারাই এই যে কয়দিন আগে যে পালায়া গেল তারা একই দল, কিন্তু মাঝখানে আর একটা দল শাসন করছে, তারাও ভোট ছাড়া, এরাও ভোট ছাড়া, আবার মাঝখানে যারা ছিল তারাও ভোট ছাড়া। মাঝখানে কারা ছিল 9 বছর বলতে পারেন নাকি? মাশাআল্লাহ, এলাকার লোকেরা ভালোই সচেতন। জাতীয় পার্টি, তারাও ভোট ছাড়াই ছিল। দেখেন, আমি ওই যে পাড়ার মিটিংয়ের কথা বলছি, এই যে এরশাদের 9 বছরে এই উল্লাপাড়া থেকে কারাই এমপি হয়েছে আপনারা জানেন নাকি? জানেন নাই, কারণ কেউ তো ভোট দেয় নাই, ভোট লাগেও নাই। এরশাদ জায়গায় বানিয়েছে, হেরাই হয়েছে। তারা আর বাংলাদেশের রাজনীতিতে এখন নাই, আছে? তার নাম কেউ নেয়? নিজেরাই বিলুপ্ত হয়ে গেছে। তাহলে 3 দলের 2 দল বাদ দিলে কয় দল থাকে? এক দল। যারা এখন ক্ষমতায় যাইবার চায়, এরা আগে ছিল না? বলেন ছিল কি না? দুর্নীতিতে কয়বার চ্যাম্পিয়ন হয়েছে? 5 বার। যখন ক্ষমতায় ছিল সারা দুনিয়ায় দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে কয়বার? 5 বার। এর নমুনা কিছু দেখাইছে না এরপরে? এই যে 5ই আগস্টের পরে দেখাইছে কি না? আপনার উল্লাপাড়ায় দেখায় নাই? দেখাইছে একদম। যাকে আমি আর না বলি কি করছে, মানে বালু পাথর কোনোটাই বাদ রাখে নাই খাওয়া। এই জন্য মানুষ বলতেছে এখন হেরাও যায় এরাও তাই, হেরাও যায় এরাও তাই। হেরা বোঝেন নাকি? হেরা হেরা মানে কারা? ওই যারা গেল। আর এরা মানে হলো যারা এই যে খাওয়া খাওয়ির কাম যা করতেছে। এই কারণে সৎ লোকের শাসন দরকার। আল্লাহ তাআলা কোরআন শরীফে বলছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লা ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। কোন জনপদের মানুষেরা যদি ইমানদার হয়ে যায় আর সৎ লোক হয়, আল্লাহকে ভয় করে, আল্লাহ বলছেন আমি আসমান এবং জমিনের বরকতের ভান্ডার তাদের জন্য খুলে দেব। তাহলে সৎ লোকের শাসন দরকার আছে না নাই? আচ্ছা বলেন তো দেখি, সৎ লোকের শাসন ছাড়া চান্দাবাজি বন্ধ করা যাবে? দুর্নীতি বন্ধ করা যাবে?